বন্ধুগণ, trbt থেকে বেরিয়েছে বিরাট একটি সুখবর। ত্রিপুরার টেট পরীক্ষার্থীদের নিয়োগ প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই তাদের নিয়োগ দেওয়া হবে। tet পরীক্ষার্থীদের নিয়োগ প্রক্রিয়ার কাজ দ্রুত গতিতে চলছে, খুব শীঘ্রই তাদের নিয়োগ করা হবে, এমনটাই আশ্বাস দিয়েছেন টিআরবিটির পরীক্ষা নিয়ন্ত্রক প্রত্যুষ রঞ্জন দেব জনৈক tet উত্তীর্ণ পরীক্ষার্থীদের। ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ একত্রে নিয়োগের দাবিতে ফের শিক্ষা ভবনে বিক্ষোভ প্রদর্শন করেন ত্রিপুরার tet উত্তীর্ণ পরীক্ষার্থীরা। পরবর্তী সময়ে তাদের এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে টিআরবিটির অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেন, কিন্তু অধিকর্তার অনুপস্থিতিতে টিআরবিটির পরীক্ষা নিয়ন্ত্রক প্রত্যুষ রঞ্জন দেবের সাথে সাক্ষাৎ করেন তিনশো একষট্টি জন পরীক্ষার্থী। সূত্রে খবর, টিআরবিটির পরীক্ষা নিয়ন্ত্রক প্রত্যুষ রঞ্জন দেব তাদের ইতিবাচক আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন, কিছুদিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। পরীক্ষার্থীদের অভিযোগ, গত দুই হাজার বাইশ সালে tet পরীক্ষা হয়েছিল, তাতে তিনশো একষট্টি জন পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু trbt এখন পর্যন্ত তাদের নিয়োগ করছে না। এই বিষয়ে তারা একাধিকবার যাবৎ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীর দরজায় কড়া নাড়লেও তাদের দাবি পূরণের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছিল না। তাই তারা বাধ্য হয়ে সোমবার সকালে নিয়োগের দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। আশা করা যায় এখন তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।